এই যে আপনারা খাইয়া নেন, কোনো সমস্যা নাই। খাওয়ার পরে কাজ, পেট শান্তি তো দুনিয়া শান্তি। আর আরেকটা কথা, আমি কিন্তু অন্য সব গৃহস্থকে মতো না, দুপুর বেলা আপনারা সবাই আমার ঘরে ভাত খাইবেন, মুরগির ঝোল রান্না করবো।
মা, আব্বা, দেখছো আমরা কার বাড়িতে কামলা দিতে আইছি? পায়েল ভাবি।
ওটা তো নাঙ্গুর আকাশের বউ পায়েল, তার মানে ওগো বাড়িতে আমরা কামলা দিতেছি।
ও কি করবো এখন? যাও চলো আমরা বাগি আনতো থাম যাইব না।
কেরা জানি কইছে দুনিয়াতে পাপ করলে হে পাপ দুনিয়াতেই দেখায় দেয়, তার ফল পাইলাম। ওগো এরা কাজ করলে আমাকে মান সম্মান থাকবো না, আমরা যে রাস্তার ভিখারি হয়ে গেছি এটা তো পোলার বউ জানে না।
বোমা, ডিম পাড়া মুরগিটা জব করে কাইটা বাইসে রাখছি, তুমি আনন্দ চড়াও।
হ আম্মা, রান্না তো আমি চড়ামই, যত তা গেলা ওনারা চলে যা। এই আপনারা চলে যেতেছেন কেন? কাজ তো এখনো শেষ হয় নাই। আম্মা দেখেন তো কি সমস্যা কি?
বোমা তাহলে তুমি যাও, কুত্তে মুখ দিব।
বাড়িতে নিয়ে আসেন আম্মা। কি করে না করে।
এই যে খারান, কই যাইতেছেন আপনারা? আমার তো কাম শেষ হয় নাই। এই যে এই যে এই যে এই যে আপনারা খারান খারান, কই যাইতেছেন? হ্যাঁ, আমার কাম তো শেষ হয় নাই, আপনারা গেতেছেন গা।
ওই আফা, আমার আমার মেয়ের শরীরটা খুবই খারাপ, রোদের মধ্যে কাম করতেছি তো জ্বর এসে গেছে গা, বাইতে যাই গা, আর একদিন কাম করে দিবনি।
ও এই কথা, আপনাদের শরীর খারাপ তাতে কি হইছে? আপনারা কাম করবার পাইবেন না, সমস্যা নাই। জানেন আমার পুতের বউ পালে ডিম পাড়া মুরগি জবাই করছে আপনাদের খাওয়ানোর জন্য। এখন যদি আপনারা না খায় যান গা, আমার পুতের বউ খুব কষ্ট পাবো। তাছাড়া আপনারা হাফ বেলা কাম করছেন তাতে কি হয়েছে? আমার বৌমা খুবই ভালো মানুষ, ফুল দিনের বেতন দিয়ে দিব। চলেন তো আমার লগে চলেন।
না আজকে রাফা কাম নাই করি, আজকে শরীরটাও ভালো না।
আহারে এত কথা কইতেছেন কে? চলেন তো আমার লগে চলেন। আপনারা আহেন আহেন,
এত
আপনারা এনো খারান। বৌমা, ও বৌমা, ওই দেহ আনছে ওগরে।
কি ব্যাপার, আপনারা সবাই কাজ বাদ দিয়ে চলে যেতে নিয়েছিলেন কেন? আপনারা যদি অসুস্থ হয়ে থাকেন তাহলে কাজ করার দরকার নাই, দুপুরবেলা খাওয়া দাওয়া কইরা তারপর চলে যায়েন। কিন্তু না বইলে এইভাবে হুট করে তো কাজ রেখে যাওয়া ঠিক না, তাই না? কি হইলো, আপনারা কথা কইতেছেন না কেন? আপা কি ব্যাপার, আপনারা এখানে?
বোমা তুমি ওগরে চিনো?
হ আম্মা, খুব ভালো মতোই চিনি। বিথি কেমন আছস? একলাই আইছস?
একাই আসবো কেন? আমার খালু খালা না ফুপ্পু, এখন তো আমার শ্বশুর শ্বশুর, আমার শ্বশুর শ্বশুর আমাকে নিয়ে আইছে।
শ্বশুর শাশুড়ি মানে আম্মা আব্বা তোর শ্বশুর শাশুড়ি হইলো কেমনে?
ওমা, শ্বশুর শাশুড়ি মাসে কেমনে করে হয়? এত বড় একটা ডাংরি মিয়া হইছো, কিছুই বুঝতাছো না। আমার পোলার সাথে আকাশের সাথে বিদেশ থেকে আজকে বিয়া করাইছি মোবাইলে।
ও আজকে থেকে আমার পোলার বউ, বাড়ির দায়িত্ব, সংসারের দায়িত্ব সব কিছু ওর।
মানে কি এইসব আপনি কি কইতাছেন? আকাশের বউ মানে আমি আপনার ছেলের বউ এখনো বাইসা আছি। এক বউ থাকতে আবার আপনি বিথিরি দিয়ে কেমনে বিয়ে পড়াইলেন? আম্মা আপনি এই কাজ কইরেন না, আমি আপনার পোলারে ছাড়া বাঁচবো না, আমি এই সংসার ছাড়া কোথাও যাবো না। আপনি পাগলামি কেন করতেছেন? কি জন্য ওরে বিয়ে করাইবেন? আমার সমস্যা কি?
তোর সমস্যা আছে, তুই একটা ফকিরের মিয়া, তুই যখন যাবি না আজকে থেকে আমার পোলার বউ তার সেখান থেকে আর সংসারের সমস্ত কাম তুই করবি, আর যদি না করস তাহলে রাস্তার মিয়া রাস্তায় যাবি গে, এটা সোজা হিসেব।
না খালা, আমি কিন্তু সতীনের সংসার করবো না, চলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ বৌমা, তুমি চলে যাবা মানে তোমার অধিকার বেশি, তোমার হতে তুমি খেদাই দাও, আমরা তো আছি।
এক্ষুনি খাতে দিতেছি এই বাড়ি থেকে।
কি খুব কষ্টে আছেন মনে হইতাছে? জানতাম জানতাম আপনাকে বিচার হইব। কই গেল, কই গেল আপনাকে এত অহংকার? আপনারা আপনারা প্রত্যেকটা মানুষ আমার প্রতি যে অন্যায় করছেন সবকিছু ভুলে গেছেন। আমি কিন্তু ভুলি নাই, আল্লাহ নিজে হাতে আপনাকে বিচার করছে যে কিনা টাকার লোভে নিজের পোলার বউ থাকতে পোলার আরেকটা বিয়ে করাইতে পারে, দিনের পর দিন অত্যাচার করতে পারে, তার বিচার আল্লাহ করবো না, এটা কেমনে হয়? আপনারা আমার সাথে যা যা করছেন সবকিছুর বিচার আমি আল্লাহর কাছে দিয়ে রাখছি। আপনারই মাইয়া, আপনারই মাইয়া আপনার সামনে আমারে দিয়ে নিজের পায়ের নখ কাটাইছি, একটু বাঁকা করে কাটছিলাম দেখা, এমন জোরে আমার কানের মধ্যে থাপ্পড় দিছে, এই কানটা আমার এখনো পর্যন্ত ব্যথা করে। আমার শ্বশুর, যারে আমি নিজের বাবার মতো ভালোবাসছি, সম্মান করছি, সেই শ্বশুর সিগারেট খাই আমার হাতের মধ্যে চাকা দিছে। কেমনে কেমনে পারছিলেন আপনার এরকম করতে? একটা মানুষের প্রতি মানুষ এরকম অন্যায় অত্যাচার করে। সবকিছু তো হয়েছে আপনাকে লোভের জন্য। লোভ নাই, টাকা পয়সা নাই, সব নিয়ে গেছে আল্লাহ। আপনাকে আরো আপনাকে আরো করুণ দিন আসবো, দেখেন আল্লাহর কি বিচার। আমারই বাড়িতে আপনারা কামলা দিতেছেন, আপনাকে আপনাকে আরো অবনতি হইব। আল্লাহ আল্লাহ আপনাকে আরো করুণ অবস্থা করবো।
চুপ করে বৌমা, আল্লাহ যা করে ভালোর জন্য করে। আর আপনি করে কইতাছি, আপনি করে না আমার আজকে না অনেক ধন্যবাদ দেওয়ার মন ধরতাছে। কি নাকি জানেন, আপনারা যদি সেই দিন ঝগড়া কইরা অত্যাচার কইরা আমার বৌমারে আপনি করে বাইতে বাইর করে না দিতেন, আমি আজকে আমার এই লক্ষ্মী বৌমাটা পাইতাম না। আপনারা জানেন আমার এই বৌমাটারে বিয়ে করানি পরে থেকে আমার সংসারে খালি উন্নতি আর উন্নতি। বৌমা যেটার মধ্যে হাত দেয় হেরে যেন একেবারে লক্ষ্মীর মতো ফুলে ওঠে। জানেন আমার বৌমাটা আমার কলিজার টুকরা, আমার বৌমা পায় আমি খুব খুশি।
আপনি তো আপনার বৌমাটা পাইয়া আপনি সুখে আছেন, কিন্তু আমি যে বৌমা ফেরেশতার মতন বৌমারে হারাই আজকে দুঃখে সাগরে ভাসতাছি।
আমার এই লক্ষ্মী বৌমাকে আমি চিনতে পারি নাই, দিন রাত চব্বিশ ঘন্টা অত্যাচার করছি, কিন্তু একটা বারও আমি বোঝার চেষ্টা করি নাই যে এই বৌমা যে আমার ঘরের লক্ষ্মী। যেদিন আমি অত্যাচার কইরা আমি বাড়ি থেকে বাই কইরা দে, যাইতে না যাইতে আমার বাড়িতে ঠাডা পইরা বাড়ি ঘর সব পুড়ে গেছে গা, কিচ্ছু নাই কে। মেয়েটা নিয়ে রাস্তা রাস্তায় কয়দিন ঘুরলাম, এখন মানুষের খেতে খেতে কামলা দে, আমার বৌমার অভিশাপ লাগছে, এই দুনিয়াতে পাইছি। আমি শাশুড়ি হিসাবে না একটা ডাইনি খারাপ মানুষ, ভালো মানুষ আমার বাড়ি নাই, কিন্তু দেখেন আপনি কত ভালো শাশুড়ি, বৌমাকে নিয়ে গর্ব করতেছেন, কিন্তু আপনার বৌমা আমাকে নিয়ে কোনোদিন গর্ব করতে পারে নাই। দেন না কি শুনলেন, আমাকে অভিশাপ দিল, কারণ আমি একটা অভিশাপ শাশুড়ি। বৌমা, তোমার মুখের দিকে চোখের দিকে তাকানা বাসা আমার নাই, কিন্তু তবু তুমি আমারে মাফ করে দিও। যদি একটু পাপ কমে তাহলে মেয়েটারে নিয়ে চইলা খাবার পারবো। আমি জানি উপর আল্লাহ তোমার কথা মানে, কারণ তুমি একজন ভালো মানুষ, সৎ মানুষ, সতী নারী। আমরা অসৎ ছিলাম, আমাকে তুমি মাফ করে দিও।
বোমা কান্দাকাটি করো না, কইছিলাম না আল্লাহ যা করে ভালোর জন্য করে। চল ঘরে চল।